আরে ম্যাম, এ আপনি কি করতেছেন? আমার ওড়না দিয়ে আপনি জুতা মুছতেছেন কেন?
আরে এই দুই টাকার এই উন্নার জন্য এত চিল্লাচ্ছিস কেন? তোর এই উন্নাটার দাম কত?
ম্যাম, একই তো আপনি আমার ওড়নাটা নিয়ে জুতা পরিষ্কার করতেছেন, আবার বলতেছেন এটা দুই টাকার ওড়না। এটা আপনার কাছে দুই টাকার ওড়না হতে পারে, আমার কাছে অনেক দামি, এটা আমার সম্মান। আমার ওড়না আমাকে ফেরত দেন।
কি বললি তুই? সম্মান? তোদের আবার সম্মান আছে নাকি? তোরা তো গরিব মানুষ, আমি তো মনে করি না যে তোদের সম্মান আছে। আর এই উন্না, এই উন্নাতে তোর কি সম্মান রে, একটু বলবি?
ম্যাডাম, একই তো আপনি আমার ওড়নাটা নিয়ে বেয়াদবি করেছেন, আবার আমার সম্বন্ধে যা তা বলতেছেন। আমার ওড়নাটা দয়া করে ফেরত দেন, আমি চলে যাব।
শোন, তোর তো সাত কপালের ভাগ্য, আমি তোর এই উন্নাটা দিয়ে শুধুমাত্র আমার জুতা পরিষ্কার করেছি।
জি ম্যাডাম, আমি বুঝতে পেরেছি আপনার জুতাটা অনেক দামি। তো আপনার দামি জুতাটা পরিষ্কার করার জন্য আপনি একটা নতুন ওড়না কিনতে পারলেন না?
এই ফকিন্নির বাচ্চা, এত ছোট মুখে এত বড় বড় কথা বলতেছিস কেন? তোর উন্নাটা আমার পছন্দ হয়েছে, এই জন্য আমি জুতাটা পরিষ্কার করেছি, তাতে তোর কি সমস্যা? আসসালামু আলাইকুম স্যার, আপনি এখানে?
ওয়ালাইকুম আসসালাম। আরে পরি, তুমি এখানে কেন? তোমাকে তো খুঁজতেছি, চলো বাসায় যাবো।
দেখো না, এই আপুটা আমার ওড়নাটা নিয়ে নিয়েছে, নিয়ে ওনার জুতা পরিষ্কার করতেছে আর আমাকে এই আজে বাজে কথা বলতেছে।
কি? তোমাকে আমি অনেক বিশ্বাস করতাম, তুমি আমার একজন বিশ্বস্ত কর্মচারী, আর তুমি কি না এই কাজ করেছো?
দেখেন স্যার, আসলে আমি বুঝতে পারিনি যে ম্যাডাম আপনার ওয়াইফ। আসলে আমাকে মাফ করে দিবেন, আর কখনো এরকম হবে না। ম্যাডাম প্লিজ, আমি বুঝতে পারিনি, সরি।
ঠিক আছে, সমস্যা নেই, তুমি আমার ছোট বোনের মতো। বাট নেক্সট এরকম কাজ আর কারোর সাথে করবা না বোন। আমরা মেয়ে, আমাদের একটা সম্মান আছে। ঠিক আছে, ভালো থেকো, আল্লাহ হাফেজ। আসো।
ঠিক আছে পরি, চলো।